সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আগামীকাল রোজ শুক্রবার গোসাইরহাট ইউনিয়ন কাশীখণ্ড গরম বাজারে রুগী দেখার জন্য আলিফ হোমিও প্রতিষ্ঠানে বসবেন ঢাকা থেকে আগত স্বাস্থ্যসেবায় 25 বছরের অভিজ্ঞ ডাক্তার জান্নাত আক্তার, হোমিও কনসালটেন্ট। এখানে জার্মানি, সুইজারল্যান্ড, পাকিস্তানি ও ইন্ডিয়ান ঔষধ দ্বারা শিশু, মহিলা ও পুরুষের সকল নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা দেওয়া হয়। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 10টা 30 মিনিট থেকে দুপুর 1টা এবং বিকাল 4টা থেকে রাত 9টা। প্রয়োজনে বাসায় গিয়ে রোগী দেখা হয়। স্বল্প খরচে আপনার স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেবা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগাযোগ করুন 01920804420।